আসসালামু আলাইকুম। আপনারা স্ক্রিনে যে বনসাই গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রেমনাম মাইক্রোফিলা। তো আমরা গাছের দুই ধরনের প্রুনিং করে থাকি, একটা হচ্ছে গঠনমূলক প্রুনিং আর একটা হচ্ছে রক্ষণাবেক্ষণামূলক প্রুনিং, তো ছাঁটাই। তো এটা আজকে আমরা একটু রক্ষণাবেক্ষণা ছাঁটাই করব, যে গাছ বনসাই হওয়ার পরে গাছের যে অতিরিক্ত ডালপালা আসে বা হয় সেগুলো আমরা কেটে দিব। তো আমরা যে ডালপালাগুলো যদি না কাটি তাহলে গাছের যে সৌন্দর্যটা সেটা ঠিক থাকবে না বা গাছের যে শেপটা সেটা নষ্ট হয়ে যাবে। তো আপনারা যারা বনসাই করেন, নতুন করতেছেন, তারা বনসাই করার পরে প্রতি মাসে একবার করে গাছগুলো প্রুনিং করে দেবেন। তো প্রুনিং বলতে যে নতুন যে ডালগুলো আসছে বাড়তি অপ্রয়োজনীয় যে উপশাখাগুলো ব্রাঞ্চগুলো আছে, এগুলাকে একটু প্রুনিং করে দিয়ে আমরা গাছের শেপটাকে ঠিক রাখবো। আর যদি এই গাছগুলো আমরা ডালগুলো বাড়তে দেই তাহলে কিন্তু গাছের যে শেপটা ওটা ঠিক থাকবে না। তো গাছের শেপ ঠিক রাখার জন্য আমরা প্রতি মাসে একবার হলেও প্রুনিং করব। সেটা হচ্ছে প্রেমনা মাইক্রোফিলার ক্ষেত্রে। অন্যান্য গাছের ক্ষেত্রে 2 মাস 2.5 মাস পর হলেও চলে। হ্যাঁ, যেহেতু প্রেমনা একটু দ্রুত বাড়ে, তো সেক্ষেত্রে এটাকে প্রতি মাসে প্রুনিং করবো আমরা। এই যে ডালগুলো বেড়ে গেছে, এগুলো দেখে দেখে আমরা কেটে দিব। এই যে কত বড় হয়ে গেছে। আর প্রুনিং করার ক্ষেত্রে কি হবে, যে আরো ঘন হবে, পাতাগুলো ছোট ছোট হয়ে আসবে। আর যদি প্রুনিং না করি তাহলে পাতাগুলো বড় হয়ে যাবে, শেপও নষ্ট হয়ে যাবে গাছের। তো যারা বনসাই সংগ্রহ করেন তারা প্রতি মাসে বনসাই প্রুনিং করে দিবেন। আবার প্রুনিং করার পর যে কাটিংগুলো, এই কাটিংগুলো লাগাই দিতে পারেন, কারণ কাটিংগুলো থেকে খুব সহজেই প্রেমনার চারা করা যায় এবং প্রেমনার চারা করে ছোট ছোট বনসাই তৈরি করা যায় খুব অল্প সময়ের মধ্যে। মোটামুটি একটা প্রুনিং করাতে এখন গাছের শেপটা সুন্দর লাগতেছে। জাস্ট প্রুনিং করার সময় আমরা স্ট্রেট আপ স্ট্রেট ডাউন যে ডালগুলো থাকবে এগুলো বেশি বেশি কেটে দিব, এগুলো কখনোই রাখবো না। তারপর ক্রসিং ব্রাঞ্চ, মোটামুটি প্রুনিং হয়ে গেছে। এখন তো দেখবো যে কোথায় কোনো ডাল আছে কি। এই একটা ব্রাঞ্চ দেখা যাচ্ছে স্টেপ আপ উপর দিয়ে খাড়া হয়ে আছে, এটা একটু ফেলে দেব। তো প্রুনিং যত সুন্দর হবে গাছ তত নান্দনিক হবে। তো বনসাইকে নান্দনিকভাবে ফুটিয়ে তুলতে প্রুনিং একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তো প্রুনিং করার সময় আমরা খুব ঠান্ডা মাথায় দেখে সুন্দর করে প্রুনিং করব এবং প্রুনিং করা হয়ে গেলে আবার একটু দূর থেকে দেখে নিব, গাছের দিকে তাকাবো, প্রয়োজনে গাছটাকে একটু ঘুরিয়ে নিব। যে